এবারে এই আমার
কচুরিয়া পাঁচ বছরের দেওয়া মোর এখনো স্মৃতি ধরিয়া
আমি জানি না, আমি ফোন পড়াই টড়াই নাই, আমি জানি না।
আমি
কষ্টটার যন্ত্রণা, কষ্টটা একবার অনুভব করেন।
পরে পড়াবো সব।
পিতা শিক্ষিত করিয়া আজি বেটা চাকরি বাকরি
অল্প দিস ধার উঠবো নাই।
কি হয়েছে কি
করে ধরিয়াই হোক, বাবা
বাবলি?
নামে
এই সন্দীপ, তুই রাজাকে ছবি
হিন্দু
হয়ে গেছে।
তোলা, সন্দীপকে রাজা, সন্দীপ রাজাকে ছবি রাখি পড়াবে ওইরকম একটা তুলবি তো, ওই হাত ধরে থাকবি, ওইটা তুলবে না বাবলি।
বিয়ে হোক, মুই বড়, তুই বড়, সবাই বড় জাত, মানব ধর্ম বড়, কিন্তু আদৌ কি মানুষ হিসেবে আমরা
দেখ তুলি নেই কে ফোন।
কেন তুলে দাও ওগুলো, রাখি পড়ার ছবি তুলে দাও।
কতটা ধার্মিক হওয়ার
এই শালো কোনটা
আমাকে এইটা দে।
মানবিক ধর্ম কোটে গেছে?
সগত সর, সগত সর, সগত সরা
এই বিষয়ে নিয়ে
হ্যাঁ,
এদিকে
মোর এই গানটা।
আমাদেরটা পড়াচ্ছিস? হ্যাঁ,
যদি এই ধরনের গান
তুমি তো
তাকা সন্দীপ, এদিকে তাকা, সন্দীপ তাকা।
তোমরা সবাই পছন্দ করেন, যা যা পছন্দ করবেন, মোর কলম চলতে থাকবে, মোর রচনা চলতে থাকবে, মোর গান চলতে থাকবে। আসবেন মোর ইউটিউব চ্যানেল আর উত্তরের মনীন্দ্র ফেসবুক
আমি ভিডিও করতে পারি। হাই দে তোর রাখি,
সঙ্গে থাকবেন, যা যা পছন্দ করেন। আমি চেষ্টা করি সমাজের
এইটা তোর রাখি।
এ আমি কিন্তু কাটি নাই কে, একভাবে
এই
আমি এই পিঙ্কটা পরবো।
চলতেছে। বাবলি একভাবে চলতেছে কিন্তু।
এই আগুন আগুন ভাই।
সন্দীপ রে দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে দিস বাবলি।
হ্যাঁ এদিকে এখানে এবারে তোকে মিষ্টি খাওয়াবো, দাঁড়া।
বল।
আকারের মানুষ ধরে না, হায় রে, আকারের মানুষ ধরে না, আকারের মানুষ ধরে না, হায় রে, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না, কেনে মানুষ হয় না, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না, ও কি হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না, ও কি হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ
ছবিটা তুলুম কি করে? এদিকে তাকা, হাতটা দে, হাতটা দে তো, দাঁড়া দাঁড়া, এদিকে একটু এগিয়ে,
আরে এইটা
হয় না।
এদিকে তাকা, এদিকে তাকা।
কৃষ্ণ
এবার সগতায় সলু রে সলু সলু।
আমার ভাই
মানুষের মুখোশ পিন্দিয়া ভাবিস তুই বড়ই
না, আগে রাখি পড়াতে হয়।
তাহলে
হ্যাঁ,
ভাবিস তুই বড়ই শিয়ানা, হায় রে, মানুষের বাচ্চা কেনে
পরে পড়াবো রাখি।
রাখি তো নিয়ে দিচ্ছে।
মানুষ হয় না।
এখানে এখানে দাঁড়া দেখি,
কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষ হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না।
এ অল্প উপরে উঠা, দেখা যাচ্ছে না।
এদিকে হাত, দাঁড়া, হাতটা এদিকে দে, খাবো।
মিষ্টি খাবো না আমাকে।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা।
এ বাবলি দিদি একটু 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 স্পট খেলে এলাম।
জাতি বর্ণ নির্বিশেষে সগায় হামরা মানুষ হবে, জাতি বর্ণ নির্বিশেষে সগায় হামরা মানুষ, তবে মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের ধর্ম বুঝি না,
তাহলে কি করবো?
এই পুকুরে ভাই বসা,
মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, বাচ্চা যদি শুয়োর হয়।
তোর তোর কোলেই বসুক, তুই বস, বস চুপচাপ। বা হাতে না ডান হাতে সব এই দেখ, দেখলি
লাড্ডু কি করে দিল? লাড্ডু কি করে দিল?
সবার প্রথমে হাত দেখি, হাত দেখি, হাত দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই শালু
লাড্ডুটা তো আমার হাতে
সন্দীপ এদা বাবা, তুই ভাইয়ের রাখিটা এইভাবে ধরবি, দিয়ে বাবলি একটা ছবি তুলে দেবে এমনি।
হিসু করে দিয়েছে।
ভিডিও না, ভিডিও না, এমনি একটা ছবি তুলে দিবি। হ্যাঁ,
ভিডিও করছি। শালা রে।
এই একটা বলে আরে দেবো আর একটা দিন।
রেকর্ডিং সব রেকর্ডিং হইতেছে কথাগুলো, বুঝলি?
হুম
সব কথাগুলো রেকর্ডিং হইতেছে।
ও
কাট কাটা ছাটা যায় না তাহলে আবার কি?
হ্যাঁ,
খাও খাও খাও, পেট ভরে খাই নাও, পেট ভরে খাও,
খাও খাও
একটু জল, একটু জল, জল, জল।
এ ভাই খা, এ ভাই খেয়ে নে, নাহলে তুই নাহলে তুই কিছুই খেতে পারবি না।
পেট ভরে খাও, পেট ভরে খালি খায় না। পালা পালা।
তাহলে তাহলে তো
হাতে রাখিটা সন্দীপ, সন্দীপ ভাইয়ের হাতে রাখিটা
দিদি আমি
উঠা উঠা, ভরা ভরা ভরা।
ধর, দিয়ে একটা ছবি তোল।
ওইটা খাবো।
এটা ভাই
দে ভাই আমি রেখে দিই,
সন্দীপ,
না, ওই চালাকি তোমার করতে হয় না।
আমি রেখে দিই।
এই সন্দীপ, তুই ভাইয়ের হাতে রাখিটা ধর, বাবলি একটা ছবি তুলে দিক।